হরে কৃষ্ণ। আজ আমরা সুন্দর একটি গল্প নিয়ে আসছি। গল্পটি হচ্ছে বটুকচাঁদের ভগবত ভাবনা। বটুকচাঁদ নামে একজন ব্যক্তি ছিলেন, তাহার ভগবত ভাবনা নিয়ে আজকের এই আলোচনা। রামবাবু অনেক দিন শহরে ছিল না। রামবাবু সে তার ব্যবসায় কী সব কাজে তার নিজের শহরের বাইরে ছিল। নানা জায়গায় ঘোরাঘুরি আর কাজে ব্যস্ত থাকার জন্য অনেকদিন চুল কাটানো হয়নি। মাথার চুলগুলো বেশ বড় হয়েছে। তাই রামবাবু যখন বাড়ি ফিরে এলো, সে ঠিক করলো কালকে সে সেলুনে গিয়ে চুল কাটতে যাবে। রামবাবু দীর্ঘদিন ধরে তার পাড়ায় একটি নির্দিষ্ট সেলুনেই চুল কাটতে যায়। তাই সেই সেলুনে নাপিত বটুকচাঁদের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক। সেলুনে চুল কাটতে এসে বটুকচাঁদের সঙ্গে রামবাবু অনেকক্ষণ গল্প গল্প গুজব হয়। সেবার বাড়ি ফিরে পরদিন সকালে সে বটুকচাঁদের সেলুনে চুল কাটতে যায়। রামবাবুকে দেখেই বটুকচাঁদ খুব উৎফুল্লভাবে বলে, আরে আসুন আসুন, এতদিন কোথায় ছিলেন, কেমন আছেন বলে তার কুশলাদি জিজ্ঞাসা করেন। বটুকচাঁদ অন্য এক খরিদ্দারের চুল কাটছিল। রামবাবু একটি বেঞ্চে বসে অপেক্ষা করতে লাগলো। বটুকচাঁদ অন্যের চুল কাটতে কাটতেই নানা প্রসঙ্গে কথা বলতে লাগলেন। দেশ, কাল, রাজনীতি, একথা সে কথা বলতে বলতে ভগবানের কথা উঠল। রামবাবু ভগবান প্রসঙ্গে বিভিন্ন মহাত্মাগণ কি বলেছেন সে কথা বলতে নাপিত বটুকচাঁদ বলে উঠল, না দাদা, ভগবান বলে কিছু নেই। তখন রামবাবু বললেন, কেন তুমি ও কথা বলছ? তখন ইতিমধ্যে বটুকচাঁদ যার চুল কাটছিল তার চুল কাটা শেষ হওয়ায় চেয়ারটি খালি হয়। রামবাবু চুল কাটার জন্য ওই চেয়ারে গিয়ে বসেন। এরপর বটুকচাঁদ রামবাবুর গায়ে সেলুনের সাদা চাদর জড়িয়ে তার চুল কাটতে শুরু করেন। রামবাবু আবার বটুকচাঁদকে জিজ্ঞাসা করেন, কে হে, তুমি বললে না তো, কেন ভগবান নেই বলে তুমি বলছো? তখন বটুকচাঁদ বললেন, না, ওসব ভগবানের অস্তিত্বে আমি বিশ্বাস করি না। তখন রামবাবু বললেন, কিন্তু কেন তুমি এরকম বলছো? সেটাই তো বলছো না, তোমার কি সমস্যা, তুমি কি জন্য হঠাৎ করে বলছো যে ভগবান বলে কিছু নেই? এবার বটুকচাঁদ বলতে শুরু করে, ভগবান বলে যদি কিছু থাকতো তাহলে মানুষের এত দুঃখ কষ্ট থাকতো না। তখন রামবাবু বললেন, না না, এটা ঠিক নয়, দুঃখ কষ্টের জন্য ভগবান দায়ী নয়।
এ বলে রামবাবু প্রতিবাদ করলেন। রামবাবু চুলে কাঁচি চালাতে চালাতে বটুকচাঁদ জবাব দে, আপনি রাস্তায় ঘুরে ঘুরে দেখুন, তাহলে বুঝতে পারবেন কেন ভগবানের অস্তিত্ব নেই। আমাকে বলুন তো, যদি ভগবান থাকতো তাহলে কি এত সংখ্যক রুগ্ন মানুষ থাকতো? কত লোক নানান অসুখ বিসুখে ভুগছে, রাস্তায় এত পরিত্যক্ত শিশুরা কি করে ঘুরে বেড়াচ্ছে। ভগবান যদি সত্যিই থাকতো তাহলে মানুষের এত দুঃখ যন্ত্রণা থাকতো না। আমি কল্পনাও করতে পারি না যে একজন প্রেমময় ভগবান এই সমস্ত ঘটনা ঘটতে দেওয়া অনুমোদন করতে পারেন। হ্যাঁ, যদি ভগবান সত্যিই তাকে থাকেন তাহলে এত এত মানুষ কেন এত কষ্ট করছে? হ্যাঁ, এসবকে ভগবান দেখতে পান না? ভগবান তো প্রেমময়। ভগবান যদি সত্যি প্রেমময় হয়ে থাকেন, ভগবান যদি ভক্তের ডাক শোনেন, তাহলে এত এত মানুষ কেন কষ্ট পাচ্ছে? যদি ভগবান দেখে থাকেন, তিনি এসব দেখছেন না কেন? এই বলে বটুকচাঁদ রামবাবুকে উত্তর দিলেন, জবাব দিলেন। রামবাবু চুল কাটার চেয়ারে বসে মাথা নিচু করে বটুকচাঁদের কথা শুনেই গেল, কিন্তু তখন কোনো উত্তর দিল না। কেননা রামবাবু মনে করল এসব কথার উত্তর দিতে গেলে কথার পৃষ্ঠে কথাই শুধু বাড়বে। রামবাবু তাই আর কোনো কথা বাড়ালো না। এরপর রামবাবুর চুল কাটা শেষ হলে সে বটুকচাঁদের সেলুন থেকে বেরিয়ে এলো। পথে যেতে যেতে সে দেখলো বটুকচাঁদের সেলুনের প্রায় কাছেই রাস্তায় চার মাথার মোড়ে একটা ময়লা কাপড় জামা পরা লোক দাঁড়িয়ে আছে। তার দাড়ি চুল দীর্ঘ অবিন্যস্ত এবং বোঝা যাচ্ছে দীর্ঘদিনের অযত্নের ফলে নোংরাও। ওই লোকটিকে দেখে রামবাবুর কি মনে হলো, সে আবার বটুকচাঁদের সেলুনে ফিরে গেলেন। সেলুনে আবার রামবাবুকে দেখে আসতে বটুকচাঁদ ভাবল রামবাবু নিশ্চয় কিছু ফেলে গেছে। কে কিছু ফেলে গেলেন নাকি জিজ্ঞাসা করলেন। তখন রামবাবু বললেন, না না, হঠাৎ একটা কথা মনে পড়ে গেল তাই আসলাম। জানো তো পৃথিবীতে নাপিত এবং কৌরকার বলে কোনো কিছুর অস্তিত্ব নেই। রামবাবু বললেন যে তুমি জানো যে পৃথিবীতে নাপিত বা কৌরকার বলতে কেউ নেই। তখন বটুকচাঁদ একটু বেবাচেকা খেয়ে গেল। তিনি বললেন, কেন? আমি তো আছি, আমি তো নাপিত, হ্যাঁ আমি তো কৌরকর্ম করি, করে দিই মানুষকে, কেন এসব বলছো তুমি?
না, নাপিত বলে যদি কোনো কিছুর অস্তিত্ব থাকতো তাহলে এই রাস্তার ধারে এই লোকটি এই নোংরা, এই চুল, লম্বা চুল, লম্বা দাড়ি নিয়ে বসে থাকতো না। তার তো অবশ্যই কেউ না কেউ এসে এগুলো কেটে দিত। তো সে বলল যে না, এতে নাপিতের কি দোষ? নাপিতের কাছে যদি কেউ আসে তবে তো সে তার চুল কাটবে, তাকে তো আমার কাছে আসতে হবে। তখন রামবাবু বললেন, ঠিক বলেছ তুমি। রামবাবু রামবাবু বললেন, তাহলে ভগবানেরও অস্তিত্ব রয়েছে, কিন্তু আমাদেরকে তো ভগবানের কাছে যাইতে হবে। আমরা যদি ভগবানের কাছে নাই যাই তাহলে কিভাবে ভগবান আমাদেরকে দেখবেন? তাই শুধু ঈশ্বর নেই, ঈশ্বর অস্তিত্ব নেই, তিনি প্রেমময়, কিন্তু আমাদেরকে দেখছেন না, আমরা শুধু হাই হতাশ করছি। এসব চিন্তা ভাবনা করলে হবে না, আমাদেরকেও ভগবানের কাছে যেতে হবে, ভগবানের কাছে আত্মসমর্পণ করতে হবে, তাহলে আমরা প্রকৃত সুখ লাভ করব। হরে কৃষ্ণ।